খাওয়ার পর বন্দীদের আবার নিজ নিজ সেলে নিয়ে যাওয়া হয়। এখানে তাদের জন্য কোনো রকম বিনোদন বা শিক্ষামূলক কার্যক্রম নেই। রোজ একঘেয়ে খাবার। জীবন তাদের এখানে অনেক বেশি সংকীর্ণ। বাইরের দুনিয়ার আলো বাতাস তাদের জন্য নিষিদ্ধ। বিকেলবেলার সময়টা তাদের চুপচাপ সেলের ভিতর বসে থাকতে হয়। রাত আটটার মধ্যে রাতের খাবার দিয়ে দেওয়া হয়। মেনু সেই ব্রেকফাস্টের মতোই, ভাত, রুটি, বিনস এসবই। সাথে থাকে একটা পানীয়। কোনো রকম পুষ্টিকর বা সুস্বাদু খাবার তাদের জন্য থাকে না। তাই এখানের অধিকাংশ বন্দী পুষ্টিহীনতায় ভুগে। সারা রাত ধরেই সেলের ভিতর আলো জ্বলতে থাকে। তাই ঘুমানোর জন্য তাদের ভরসা একমাত্র তোয়ালেটাই। এটা চোখের উপর দিয়ে তারা ঘুমায়। ঘুমানোর জন্য কোনো রকম বিছানা বালিশ দেওয়া হয় না। শুধুমাত্র শারীরিক চাপই নয়, বরং এখানে অপরাধীদের কয়েক গুণ বেশি মানসিক চাপে রাখা হয়। এ ধরনের পরিবেশে সবচেয়ে কঠিন অপরাধীও মানসিকভাবে ভেঙে পড়ে। কেউ কেউ মানসিক ভারসাম্যও হারিয়ে ফেলে।